মহিলা আম্পায়ারের সিদ্ধান্তে অখুশি অশ্বিন, মাঠে এমন কাণ্ড ঘটালেন যা দেখে অবাক সকলে। একজন সিনিয়র ক্রিকেটার হয়ে কিনা এই আচরণ, কিন্তু ঠিক কি ঘটেছিল যার জন্য এমন আচরণ করলেন অশ্বিন? সদ্য সমাপ্ত আইপিএলে চূড়ান্ত ব্যর্থ হয়েছে চেন্নাই সুপার কিংস। 14 ম্যাচের মধ্যে 10টিতে হেরে পয়েন্ট টেবিলে একেবারে তোলানিতে শেষ করেছে তারা। এই টুর্নামেন্টে একেবারেই ছন্দে ছিলেন না অভিজ্ঞ ক্রিকেটার rabichandanaswin। 9 ম্যাচে পেয়েছেন মাত্র 7 উইকেট। আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিলেও আইপিএল এবং অন্যান্য টি-20 লিগে খেলা চালিয়ে যাচ্ছেন তিনি। রবিবার একটি ঘটনা ঘটিয়ে শিরোনামে উঠে এসেছেন এই ক্রিকেটার। তামিলনাড়ু প্রিমিয়ার লিগে আম্পায়ারের সিদ্ধান্ত মানতে না পারায় ক্ষোভ উগরে দিয়েছেন। সেই ভিডিও এখন ভাইরাল। রবিবার কোয়েম্বাটোরে তামিলনাড়ু প্রিমিয়ার লিগে ম্যাচে মুখোমুখি হয়েছিল দিন্দিগুল ড্রাগনস এবং আইড্রিম তিরুপ্পুর তামিঝান্স। দিন্দিগুল টিমের ক্যাপ্টেন অশ্বিন ইনিংস ওপেন করতে নামেন তিনি। ম্যাচের পঞ্চম ওভারে বল করছিলেন তিরুপ্পুর তামিঝান্সের ক্যাপ্টেন সাই কিশোর। ওই ওভারে পঞ্চম বলে সুইপ শট খেলতে যান অশ্বিন, বল লাগে তার প্যাডে। সাইয়ের আবেদনে সাড়া দিয়ে আম্পায়ার এলবিডব্লিউ দেন অশ্বিনকে। সেই সিদ্ধান্তই মানতে পারেননি অশ্বিন। অশ্বিনের মনে হয়েছিল বলের পিচিং লেগ সাইডের বাইরে হওয়ায় আউট হবেন না। সঙ্গে সঙ্গে বিষয়টা আম্পায়ারকে জানান তিনি। তবে অশ্বিনের আবেদন মানেননি মহিলা আম্পায়ার কৃতিকা। এরপরই ক্ষোভ উগরে দেন তারকা ক্রিকেটার। ড্রেসিং রুমে ফেরার সময় কিছু বলতে দেখা যায় তাকে। রেগে নিজের পায়ের সজোরে মারেন ব্যাট দিয়ে। সম্প্রচারক চ্যানেলের পক্ষ থেকে সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে পোস্ট করা হয় এই ভিডিও। তবে পরে দেখা গিয়েছে অশ্বিনের ধারণায় সঠিক ছিল, অর্থাৎ ভুল সিদ্ধান্ত নিয়েছেন আম্পায়ার। অশ্বিনের ভক্তরা অনেকেই তাকে সান্ত্বনা দিয়ে পোস্ট করেছেন সোশ্যাল মিডিয়ায়। ম্যাচে হেরে গিয়েছে তার দল দিন্দিগুল ড্রাগনস। মাত্র 93 রানে অল আউট হয়ে যায় তারা। 11.4 ওভারেই লক্ষ্যে পৌঁছে যায় আইড্রিম তিরুপ্পুর তামিঝান্স। Bureau report, TV7 Bangla.